ভিআইপি নগর kmcp স্কুলে ভুয়ো ভোটারের অভিযোগ, অবৈধ জমায়েতকে কেন্দ্র করে উত্তেজনা। বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীকে ঘিরে বিক্ষোভ। এক প্রকার নিজে থেকেই অলি গলি ঘুরে জমায়েত হটান বিজেপি প্রার্থী। তৃণমূলের তরফে অভিযোগ করে বলা হচ্ছে, প্রার্থী নিজেই উত্তেজনা সৃষ্টি করছেন।
এখানে কোনো সরস্বতী, তোমাকে বললাম তুমি যাও, তুমি যাও সরস্বতী, কোনো ঝামেলা হয় না আমাদের এখানে। আমাদের এখানে কোনো ঝামেলা হয় না।
উনি ফুটেজ নিতে আসছে, ফুটেজ। কাকি চলো, কাকি চলো, ফুটেজ নিতে আসছে, ফুটেজ, ফুটেজ নিতে আসছে, ফুটেজ।
ও দিদি, চলে আসুন না।
প্রত্যেকে মাস্তানি করছে।
যে ছবি আমরা দেখাচ্ছি, ইতিমধ্যেই বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে।
আবার বলছে ওনাদের লোক নেই, মানে ইলেকশনের দিনে লোক নিয়ে এরকম উচ্চারণ করাটা নেত্র রীতি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.